গুরুদেব, গ্রহ নক্ষত্রের ক্যালকুলেশনের ভবিষ্যৎ ঠিক নাকি ভবিষ্যৎবাণীর ভবিষ্যৎ ঠিক? আপনার দৃষ্টিতে কোনটার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি?
দুটোই ঠিক আমার, কিন্তু গ্রহের ক্যালকুলেশন ওটা একটা আন্দাজ, ঠিক আছে? আর যে ফিউচার দেখতে পারে, ফিউচার দেখাটা একটা গড গিফটেড, ঠিক আছে? দুটোর মধ্যে হেল এন্ড ডিফারেন্স তফাৎ আছে। যে ফিউচার দেখতে পায় সে আজ না হলেও 10 বছর পর এটা বলে, ওটা একটা ন্যাচারাল পাওয়া। আর ওটা সময় গ্রহের কম্বিনেশন করলে হবে। যেমন আমি ভারত পাকিস্তানের যুদ্ধের ক্ষেত্রে কি বলেছিলাম যে যুদ্ধটা হবেন, সার্জিক্যাল স্ট্রাইক হবে, উপর উপর দিয়ে দেশ লড়াই করবে, যেটা থেমে যাবে। আলটিমেট সবাই বলেছিল না, গ্রহ নক্ষত্র মহাভারতে যা হয়েছে সেই সরলরেখা চলছে, এমনকি মহাভারতের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। লড়াই হবে সেটা আগে থেকে এটা নির্ধারিত ছিল, তা হয়েছে। এখানে আর তারপর লড়াই দেখা যাচ্ছে নেই, তার হয়নি। এটা কোনো গ্রহের প্রেডিকশন নয়, ঠিক আছে? future prediction, যে দেখতে পায় সে ফিউচার দেখতে পায়, ফিউচার দেখতে পায়। অনেকে তপস্যা সিদ্ধি করেও পায়, অনেকে তার যদি বডি অরা যদি খুব পাওয়ারফুল থাকে, মানে কি সে খুব মেডিটেশন করে, খুব ধ্যান করে, এবার তার সঙ্গে যদি তার কেতু বুধ চন্দ্রই বলবান থাকে, এবার তার সঙ্গে শনিদেব যদি সহায় থাকে, তাহলে কিন্তু এইটা কিন্তু সহায় থাকে তার মানে নেই সে রাতারাতি কোটিপতি হয়ে যাবে। ফিউচার দেখতে পারলে সে কোটিপতি হয়ে যাবে এরকম কোনো কথা নেই। মানে সেই জায়গাটা তার এতটাই, তার যে থার্ড আই, একে বলা হয় থার্ড আই, থার্ড আই দৃষ্টি এতটা তার পাওয়ার বেড়ে যায় যেটা একটা সাধারণ লোকের চেয়ে তার 4 গুণ সে দেখতে পারে ফিউচার, ঠিক আছে? তখন কিন্তু এখানে চন্দ্র বুধ এবং কেতুর খেলা, উপর থেকে আসতে হবে, নিচ থেকে হলে হবে না। উপরে কেতু, তারপর বুধ, তারপর চন্দ্র যদি থাকে পরপর এক সরলরেখার জীবনে, সে most third eye powerful future prediction man হবে, ঠিক আছে? পৃথিবীতে এরকম বহু লোক আছে যে ফিউচার দেখতে পায়, কিন্তু দেখতে পায় নাও। একজন ছিল জার্মানে, একজন ছিল, নামটা ভদ্রমহিলা ভুলে যাচ্ছি, দেখ বাবিলন এক, হ্যাঁ হ্যাঁ উনি ছিল, উনি ভবিষ্যৎ দেখতে পারতো, কিন্তু কখন দেখতে পারতো? যখন তিনি অন্ধ হয়ে গেলেন তখন তিনি দেখতে পেয়েছিলেন, তার আগে দেখতে পারেন। ঠিক আছে? এবার এবার আপনি বলে তো আপনি তো অন্ধ হলেন না, হ্যাঁ হতে পারে প্রশ্ন, কিন্তু ব্যাপার সেটা নয়। যেহেতু আমার আলাদা প্রসিডিওর আছে, আমার কিছু আলাদা বিধি বিধান আছে, আমি সেই আমার কিছু সাধনার কিছু প্যাটার্ন আছে, সেটা আমি এখানে বলতে পারবো না, বলবো না, এগুলো বলার জিনিস নয়। ঠিক আছে? তো এগুলো আমি কি পুজো পাঠ করি বা আমার সাধনার আসল যে রহস্যটা, সেটা রহস্যময় যায়, মরে গেলে সে রহস্যটা ফিনিশ। তো এইটা ঢাক ঢোল পেটাবার কিছু নেই। আর ফিউচার প্রেডিকশনটা এটা জেনারেশন জেনারেশন পর চলে এসেছে, তাই এটা একটা বলতে পারি বংশ থেকে পাওয়া। এটা কোনো জ্যোতি বা কোনো গ্রহ নক্ষত্র রাশি চক্র অনুযায়ী এটা প্রেডিকশন হয় না। তো গ্রহ অ্যানালাইসিস যেটা করা হয়, ইচ্ছাটা করা হয়, 100%-এর মধ্যে 92% কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, সে সঠিক যদি বর্ণনা করতে জানে। 8% ভুল হতে পারে, কারণ ফট করে গ্রহ পাল্টে যায়, তার নিজের চারিত্রিক গঠন পাল্টে নেয়। কিন্তু ফিউচার যে দেখছে, যে future prediction করছে, যে ফিউচার দেখছে, এটা প্রেডিকশন, প্রেডিকশন তো আন্দাজ করা, দেখছে, সে যে দেখছে মানে এটা হবে, সেটা কোনো রিজন নেই, মানে এটা হচ্ছে, এটা হবে, লেখন লেখন যাকে বলে, লিটারেলি ইভেন্ট, বিধাতা। তো দুটোই আমার কাছে গুরুত্বপূর্ণ।